নমস্কার বন্ধুরা, মিঠাই অফিসিয়াল ভ্লগে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। মিঠাইও ভালো আছে। দেখো মিঠাই বিয়ে বাড়ির পার্ট 2-এ চলে এসেছি আবার। তো দেখো মিঠাই এখানে কি খাচ্ছে, লুচি আলুর দম।
তো দেখো বন্ধুরা, মিঠাই এখন লুচি আলুর দম খাচ্ছে, টিফিন করছে। হ্যাঁ, তো তারপরে এখন লাঞ্চ হবে, তো এখন লুচি আলুর দম খায়।
এটা মিঠাই একটা ঠাম্মি, তো সবাইকে হাসাচ্ছে আর করছে। এদিকে বর কনে বসে আছে, আশীর্বাদ চলছে। আর এদিকে দেখো সবাই দাঁড়িয়ে, সব দিদি ভাইরা সব বসে আছে, খুব এনজয় হচ্ছে। তোমরা দেখো মিঠাইও কত এনজয় করছে, তোমরা শুধু দেখো। তো দেখো এইখানে রিসেপশনে বউ আর বর বসবে রাত্রিরে। তো মিঠাই এখন ওখানটা ঠিক ডেকোরেশনটা দেখছে, কত সুন্দর লাগছে, ছবি ছবি তুলেছে। তো সব হাত দিয়ে দিয়ে দেখছে যে ফ্লাওয়ারগুলো কি অরিজিনালি ফ্লাওয়ার না এমনি কাগজের। তো ওর জন্য ইধার সেধার করে ঘুরে ঘুরে দেখছে না। তো দেখো বন্ধুরা, রাত্রিরের এটা হচ্ছে গেটটা, মেন গেটটা। তো মিঠাই দেখো রেডি হয়ে গেছে, তো এবার ভিতরে যাবে, তোমরা দেখতে থাকো কি হয়।
বান্টি মিমি হাত ধরে এগো, চলো।
এগো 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 ননি এগো, আস্তে আস্তে।
চলো আগাও আগাও, এদিকে দেখাও। এদিকে তাকাও।
তো আমরা দেখো ফার্স্ট গিয়ে স্টলে গেছি, চিকেন পকোড়া আর ভেজ পকোড়া। এখানে হচ্ছে দেখো দিচ্ছে কিনা স্টলে দই বড়া, আর এখানে হচ্ছে স্পেশাল ফুচকা বানাচ্ছে, আর ওইদিকে হচ্ছে জল ফুচকা, যে যেটা খেতে চাইবে খেতে পারে। এদিকে আর ওই দিকে হচ্ছে থামস আপ আছে, নানা রকমের থামস আপ আছে। এদিকে তখন সবাই খাচ্ছে, এদিকে এই যে সবাই এখানে খাচ্ছে, আমি তখন ভিডিওটা করছিলাম তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে মিঠাই আবার উঁকি মারছে। এ দেখো থামস আপ, এখানে নানা রকমের ফ্লেভারের থামস আপ আছে। আর মানুষ এখানে বেশি ভেজ পকোড়া থেকে চিকেন পকোড়াই বেশি খাচ্ছিলো। তো এইদিকে সব গেল। তো এবার আমি মিঠাইকে দেবো খেতে। ও মিঠাইকে আমি দিয়েছি, কিন্তু অত ভিড়ের মধ্যে তো খেতে পারছে না। তো ওকে বললাম ওখান থেকে সরে চ, এখানে দাঁড়িয়ে খেতে পারবি না, পড়ে যাবে। তো এই দেখো ওকে একটা জায়গাতে বসিয়ে দিলাম যে তুই এখানে বসে বসে খা, আমি দই বড়া নিয়ে আসছি।
মা এদিকে দেখাও মা।
তো দেখো দই বড়া আনতে গেছি, তখন ভাইটা দই বড়া আমাদেরকে বানিয়ে দিচ্ছে। তো খুব সুন্দরভাবেই বানিয়েছে দই বড়াটা, খেতে খুব সুন্দরই লাগছিল। তো এখান থেকে নিয়ে নিলাম, আমরা দুটো দই বড়া নিলাম।
এবার আমার
এই দেখো কত সুন্দর দেখতে। তো দই বড়া ভাইটাকে একবার দেখাই।
ভাই করছে, ভাইয়ের ভিডিওটা একটু নেই।
এই দেখো সেই ভাইটা বিয়েবাড়ির প্রথম দিন থেকেই আছে, খুবই ভালো ভাইটা।
দই বড়াটা দিয়ে দেখো আমরা চারদিকটা তোমাদের আরেকবার দেখাচ্ছি, সবাই এখানে সেরকম খাচ্ছে। আর এখন আরও একটু ভিড় হয়ে গেছে, অনেকেই তখন চলে এসেছে, যখন আমরা গেছিলাম তখন আসেনি। তো মিঠাইকে দিই দই বড়াটা, ও একটু খাক। এই দেখো দিয়েছি, ও খাচ্ছে। তো খেতে খুবই সুন্দর হয়েছে, এদিকে খাচ্ছে। তো আমরা গেছি ফুচকার কাছে, যে ফুচকা খেতে হবে, ফুচকা না খেলে তো হবে না, কারণ স্পেশাল ফুচকাটা খুবই ভালো লাগে। আর মিঠাই স্পেশাল ফুচকা মিঠাইয়ের হচ্ছে খুবই ফেভারিট, তো ওর জন্যই ফুচকা বানিয়ে নিচ্ছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ ফুচকা বানাচ্ছে, কত সুন্দরভাবে ফুচকাটা বানাচ্ছে, শুধু দেখো অনেক রকম জিনিস দিয়ে বানিয়েছে তো, আর খেতেও কত সুন্দর লাগছিল।
আমাকে আমি লম্বা দাঁড়া,
দেখো তোমরা কত সুন্দর চাটনি টাটনি দিচ্ছে, খুব সুন্দর।
ও খেতে
কার কার এরকম ফুচকা খেতে ভালো লাগে প্লিজ কমেন্ট করো যে কার কার এরকম ফুচকা খেতে ভালো লাগে। তারপর এইগুলি হচ্ছে স্টলে করেছিল। তো আগে আমরা ফার্স্ট খাচ্ছিলাম, তো মিঠাইয়ের খেতে ইচ্ছা করছিলো বলে আমরা ফার্স্ট খেলাম। তো মিঠাই তখন এখন বৌদি ভাইয়ের কাছে যায়নি, দাদা বৌদি তখন উপরে ছিল। তো এখানে খাওয়া দাওয়া করে আমরা এবার উপরে যাব, সেটাও তোমাদেরকে দেখাবো, সবটাই তোমাদেরকে দেখাবো। দেখো ফুচকাটা বানাচ্ছে, আগে তোমরা সেটা দেখে নাও কত সুন্দরভাবে বানাচ্ছে ফুচকা। আর মিঠাইকে ওখানে বসিয়ে রেখেছি, আর এত ভিড় তো ঠেলাঠেলি করছে, হাতে নিয়ে বসে খেতে পারবে না। তো আমরা দু প্লেট নিলাম, মিঠাই এক প্লেট খাবে, আর আমরা, আমার বোন আর আমি এক প্লেট খাবো। তারপরেই দেখো মিঠাই ফুচকা খেয়ে চলে এসেছে, কোল্ড ড্রিঙ্কসটা খাচ্ছে, মা আমি কোল্ড ড্রিঙ্কস খাবো, অরেঞ্জ ফ্লেভারটা খাবো। তো খা, পুরো স্টলটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। তো চলো এবার আমরা ওপরে যাই ওর বৌদি ভাই দাদা ভাইয়ের কাছে।
চলো চলো,
দেখতে থাকো মিঠাই উঠছে ওপরে আস্তে আস্তে, দেখতে থাকো তোমরা।
পিছন দেখলি বা।
তো দেখো এখানে টেম্পলগুলো কত সুন্দর, এটা হচ্ছে গণপতি বাপ্পা। আর একটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা কত সুন্দর দেখো, আগেও দেখেছো। ওই দেখো রাধাকৃষ্ণটা কত সুন্দর দেখতে লাগছে। তো মিঠাই ছুটে গেছে রাধাকৃষ্ণ দেখতে, ও রাধাকৃষ্ণ হচ্ছে ওর ফেভারিট ঠাকুর। তো দেখো দেখতে জড়িয়ে ধরেছে। আর এদিকে দেখো তখন সবাই বসে আছে, আর এধারটা সব দিদিভাইরা সব বসে আছে, এটাও একটা দিদিভাই হয় আমার, যা হয় এটা। আর তো এদিকে সবাই বসে আছে। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছে, ওই দেখো আমার মিঠাইয়ের দাদা আর বৌদি ভাই এখানটায় আছে, তোমরা দেখো। তো মিঠাইকে দেখতে পেয়ে ওর বৌদি ভাই ডেকে নিয়েছে যে মিঠাই চলে এসো, এখানে ছবি তুলবো, চলে এসো। তো দেখো মিঠাই চলে গেছে ছবি তুলতে, দাদা ভাই চলে এসেছে। আর এইটা হচ্ছে মিঠাইয়ের পিসুমণি আর পিসুমশাই একটা। তো ওনাদের ভিডিও হচ্ছে ভিডিও ক্যামেরায়, সেটা তোমাদেরকে দেখাচ্ছে। এদিকে ভিডিও ক্যামেরায় ভিডিও করছে, সবাই ওদেরকে দেখছে যে কি ব্যাপার। আর এদিকে মিঠাইকে এখানে বসিয়ে রেখেছে যে তুমি চুপ করে বসো, এত দুষ্টুমি করছে না, ওকে নিয়ে আমি আর পাচ্ছিলাম না, কারণ আমাকে ওই দিকটাও সামলাতে হচ্ছে, আবার ওকেও সামলাতে হচ্ছে। কারণ ওইদিকে মিঠাইয়ের পিসুমণি আমাকে ছাড়ছেই না যে এইসব এগুলো সব তোমাকে দেখতে হবে, গিফট ফিফট এগুলো তোমাকে দেখতে হবে, ম্যানেজ করতে হবে। তো দেখো আর মিঠাইয়ের বৌদি ভাইকে, দাদাভাইকে খুবই দেখতে ভালো লাগছে। আর সবাই এখন এখানে বসে, তখন খুব কম লোকজন এসেছে তো, তারপর আস্তে আস্তে ভিড় হয়ে গেছে। তোমাদেরকে পুরোটাই আমি ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো। তো এরপর চলো প্যান্ডেলে যাই। এই দেখো যেখানে খাওয়া দাওয়া হচ্ছে। আর আমাদের খেতে না অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো, তো মিঠাইয়ের খুবই খিদে পেয়েছে, তো নাহলে মিঠাই না বললে আরও খাওয়া দেরি হয়ে যেত। তখন আমরা 12টা বাজে তখন আমরা খেতে বসলাম। এই দেখো এগুলো হচ্ছে খাওয়ানো চলছে তখন। আর আমরা এই দেখো মিঠাই এখানে বসে গেছে, ফোন দেখছে। দেখতেই পাচ্ছ চোখগুলো দেখেই বোঝা যাচ্ছে যে ওর ঘুমু ঘুমু এসে গেছে। আর এখানে মিঠাইয়ের পাপা বসে আছে, আর মিঠাইয়ের পাশে মিঠাইয়ের মিমি বসে আছে। তো এবার আমি ভিডিওটা বানাচ্ছি, যেহেতু আমি তো প্লেটটা বার করতে পারছি না, তো মিঠাইয়ের পাপাকে বলছিলাম যে একটু প্লেটটা বের করে দিতে, ওর জন্য মিঠাইয়ের পাপা প্লেটটা বের করে দিচ্ছে, কারণ মিঠাই পারবে না, এক্ষুনি ভেঙে নিয়ে গেলেই ব্যাস হয়ে যাবে। তো মিঠাই ফোন দেখছে, ও দেখছে যে এটা কাঁচের নাকি না ফাইবার। তো মেনু কার্ডটা তোমরা একবার দেখে নাও, এটা হচ্ছে মেনু কার্ড, কী কী মেনু আছে তোমরা দেখে নাও। তো তারপরে মানে রেখে দিলাম, ওই নানা রকম সব জিনিস দিয়ে গেছে। তো চলো এইটুখানি, টাটা, বাই বাই।